রাধে রাধে। দেখুন, আমরা লাস্ট এপিসোডেও ডিসকাশন করেছিলাম যে এই সংসারের মায়া কারণেই আমরা ভগবানের থেকে বিমুখ হয়ে রয়েছি। তো মায়া তো আমরা জেনেছি, মায়া কি? মায়া ভগবানের জড় শক্তি, আর মায়া হচ্ছে ভগবানের বহিরঙ্গ শক্তি। এবার আমরা আজকে একটু জানার চেষ্টা করি এই সংসার কি, কে, এই কাকে আমরা বলি সংসার, এই সংসারে কি সত্যি আনন্দ আছে? একটু ভালো করে ডিটেলে জানবার চেষ্টা করি। তো দেখুন, শাস্ত্র বলছে সংসার তিথি সংসার গচ্ছতিথি জগৎ, অর্থাৎ যেটা নিত্য গতিশীল তার নামই হচ্ছে সংসার। আর এই সংসার মায়া দিয়ে তৈরি। এটা মায়া তো আমরা জানি ভগবানের জড় শক্তি আর ভগবানের বহিরঙ্গ শক্তি। এবার এই যে সংসার, এই সংসারের দুরকম দুটো পার্ট আছে। একটা হচ্ছে আমাদের অন্তঃকরণ অর্থাৎ মনের ভেতরের সংসার, আর একটা হচ্ছে আমাদের বাইরের সংসার। তো মনের ভেতরে যে সংসারটা, সেটা আমাদের অনাদিকালের অনাদি জীবনের যত বাসনা, এই স্থূল সংসারের যত বাসনা, সেই বাসনা কামনা নিয়ে তৈরি ভেতরের সংসার। আর এই বাইরের যে সংসারটা, সেটা ভগবানের তৈরি করা সংসার। সেই সংসারটা একটা নিয়মে একটা গতিতে চলে। কিন্তু আমাদের যে এই অন্তঃকরণের সংসারটা, এটার কিন্তু কোনো নিয়ম নেই। এই সংসারে আমরা মনে মনে উড়ে উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাই। আমরা এক মুহূর্তেই খুব ধনী হয়ে যাই, এক মুহূর্তেই সংসারে সব থেকে সুখী হয়ে যাই, আর পরের মুহূর্তেই সংসারে সব থেকে দুঃখীও হয়ে যাই। তো এই সংসার যে মনের ভেতরের যে সংসার, এই সংসারটা আমাদের কোনো কন্ট্রোলে নেই। এটা প্রত্যেক মুহূর্তে নিজের কামনা বাসনা চেঞ্জ করছে। বাইরের সংসারের কোনো বস্তুকে দেখলে বা কোনো ব্যক্তিকে দেখলে এর কামনা বাসনা আরও বেড়ে যায়। অর্থাৎ আবার এটাও হতে পারে যে বাইরের কোনো বাইরের সংসারের কোনো জিনিসের অভাব রয়েছে, কিন্তু তবুও ভেতরের সংসারের কামনা চলছে। যেরকম ধরুন কারোর হাজব্যান্ড বিদেশে চাকরি করতে গেছে, সে তো সামনে নেই, কিন্তু তার ওয়াইফ সারাদিন তার সম্পর্কে চিন্তা করছে। তো স্থূল সংসারে সে সামনে নেই, কিন্তু ভেতরের সংসারে তার চিন্তন চলছে। এইরকমই আমাদের কাছে হতে পারে, আমাদের কাছে একটা, আমি একটা গাড়ি চাই, হ্যাঁ, সেই গাড়িটা তো আমার সামনে নেই, কিন্তু সারাদিন চিন্তা চলছে এই গাড়িটা আমাকে কিনতে হবে, এই গাড়িটা আমাকে কিনতে হবে। তো এটা আমরা কি বুঝতে পারলাম যে বাইরের যে সংসারটা, এটা তো ভগবানের তৈরি করা সংসার, এটা একটা গতিতে একটা নিয়মে চলছে। এই সংসারটা আমাদের জন্য হানিকারক নয়, কারণ এই সংসারে আমরা জানি যে এই সময় সূর্যোদয় হবে, এই সময় সূর্যাস্ত হবে, এই সময় গ্রীষ্মকাল, এই সময় বর্ষাকাল। এই সংসারটা একদম রিদমে চলছে। এই সংসারটা আমাদের জন্য কোনো অসুবিধার কারণ তৈরি হচ্ছে না। আমাদের জন্য অসুবিধার কারণ হচ্ছে ওই ভেতরের সংসারটা।
তো যদি এরকম কিছু উপায় হতো যে এই ভেতরের সংসারটাকে আমরা সমাপ্ত করে দিতে পারতাম, তাহলে আমাদের কামনা বাসনায় ফুল স্টপ লাগতো, আর আমরা তাহলে মায়ার অধীনে থাকতাম না, আর আমরা তখন ভগবানের প্রতি ইন্টারেস্ট দেখাতাম, তাই না? তো আমাদের নিজেকে মায়া থেকে হাঁটাতে গেলে একটা লজিক্যাল যেটা আমরা বুঝতে পারছি যে আমাদের এই ভেতরের যে সংসারটা, এটাকে সমাপ্ত করতে হবে। হচ্ছে যে ভেতরের সংসারটাকে যদি আমাদের সমাপ্ত করতে হয়, তাহলে আমাদের বুদ্ধিকে এটা বোঝাতে হবে যে এই ভেতরের সংসারটা, যেটা যে আমরা যে ভেতরের সংসারে দিয়ে সমস্ত ব্যক্তি বস্তুর ওপর আশা করছি যে সেই ব্যক্তি কিংবা বস্তু থেকে আমরা আনন্দ পাবো, এই ভাবটা, এই ভাবনাটা আমাদের অন্তঃকরণ থেকে হাঁটাতে হবে। অর্থাৎ এই যে মনে মনে আমরা ভাবছি যে এটা পেলে ভালো হতো, এইটা চাই, ওইটা চাই, এইটা সমাপ্ত করতে গেলে আমাদের বুদ্ধিকে আমাদের বোঝাতে হবে যে এই যে যে সংসারী জিনিস বা সংসারী বস্তু, সংসারী ব্যক্তির ওপর আমরা মোহ মমতা করছি, সেটা আসলে আমাদের চিরকালের জন্য সুখ দিতে পারবে না, তাই না? তবেই তো আমাদের ওই ব্যক্তি বা বস্তুর ওপরে এই যে আমাদের ভেতরে যে সংসারটা তৈরি হচ্ছে সেটার ওপরে ফুল স্টপ লাগবে। তো দেখুন, প্রথমে একটা কথা আমাদের জানতে হবে, যদি কোনো বস্তুর ধর্ম হয় আনন্দ বা সুখ দেওয়া, তাহলে ও সবার জন্য সুখদায়ী হবে, তাই না? যেরকম ধরুন একটা রসগোল্লা, রসগোল্লার ধর্ম হচ্ছে ওটা মিষ্টি হবে, আমি খেলেও মিষ্টি লাগবে, আপনি খেলেও মিষ্টি লাগবে। হ্যাঁ, আপনার মিষ্টির স্বাদ ভালো না লাগতে পারে, আমার ভালো লাগতে পারে, ওটা ডিফারেন্ট কথা, কিন্তু মিষ্টি আমাদের দুজনেরই লাগবে, এমন নয় যে আপনার ঝাল লাগবে আর আমার মিষ্টি লাগবে। অর্থাৎ কোনো বস্তুর যা ধর্ম সেটা সবার জন্যই সেম থাকবে। তো যদি সংসারী বস্তুর ধর্ম আনন্দ হতো, তাহলে আমাদের সবারই একই বস্তুতে আনন্দ পেতাম আমরা। কিন্তু একটা যদি মদ্য মাতাল যে, তার তো মদের গন্ধ খুব ভালো লাগে, তার তো মদ খেতে খুব ভালো লাগে, কিন্তু একজন পূজারী, মন্দিরের পূজারী, তার জন্য তো সেটা মানে সাংঘাতিক খারাপ জিনিস, সেটা তো মানে খাওয়ার কথা ভাবতেই পারা যাচ্ছে না। তো ধরুন ভোজন যখন খাবার খাচ্ছে, ওই সময় একটা মাতালকে যদি মদের একটা বোতল দিয়ে দেওয়া হয়, সে তো আরও পরমানন্দে খাবার খাবে। কিন্তু ঠিক ওই সময়তেই একজন পূজারীকে যদি দিয়ে দেওয়া হয়, সে তো বমিই করে দেবে, তাই না? তো যদি সংসারী বস্তু ওই মদের ওপরে মধ্যে যদি সুখ থাকতো, যদি ওটা যদি আনন্দের কারণ হতো, তাহলে দুজনের জন্যই হতো, কিন্তু দুজনের জন্য তো হলো না আনন্দের কারণ। অর্থাৎ সংসারী বস্তুতে যদি আমরা ভাবি আনন্দ আছে, তো সেটা আমাদের ভুল ধারণা। আর একটু ডিটেলে ভালো করে বোঝবার চেষ্টা করি। ধরুন এক একজন ভদ্রলোক আছেন, ওনার নাম ধরুন ব্রজেশ, ব্রজেশ নামের একজন ভদ্রলোক আছেন, ওনার এক স্ত্রী আছে, এক ছেলে আছে, এক পরম মিত্র আছে, এক চাকর আছে, প্রতিবেশী আছে একজন, আর একজন লোক আছে যা যে ওর লেনদার, হ্যাঁ, যে ওর কাছ থেকে পয়সা ধার নিয়েছে। এবার একদিন হঠাৎ করে জানা গেল যে ব্রজেশ মারা গেছে। এই খবরটা শুনে ওনার যে পত্নী, মানে ওনার যে ওয়াইফ, উনি মূর্ছিত হয়ে গেলেন দুঃখে। ওনার ছেলে যেই শুনতে পারলেন যে বাবা মারা গিয়েছে, ছেলে মূর্ছিত তো হলো না, কিন্তু ছেলেও খুব মানে একদম ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকছে, আর চোখ দিয়ে জল পড়ছে, খুব ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আর ওনার বন্ধু যখন জানতে পারলো যে আমার বন্ধু মারা গিয়েছে, ও বন্ধু ফুপিয়ে ফুপিয়ে তো কাঁদলো না, কিন্তু ওরও কষ্ট হলো, ও চোখ দিয়ে জল পড়ছে। আর চাকর যে বাড়ির, চাকরও কষ্ট পেলো, কিন্তু চাকরের চোখ দিয়ে জল ঠল বেরোলো না কিছু। আর প্রতিবেশী, প্রতিবেশীকে গিয়ে গিয়ে একজন বললেন, আরে তোমার প্রতিবেশী ব্রজেশ আছে না, ও মারা গেছে। প্রতিবেশী ঝাড়ু করছিল, ঝাড়ু করতে করতে বলল যে আহারে, ওর একটা ছেলে আছে, বউ আছে, ভগবান যে কি করলো, বলে ও নিজের কাজ করতে থাকলো। অর্থাৎ ওর না ভালোও লাগলো না দুঃখও হলো, কিছুই হলো না। আর যে ওর কাছ থেকে দেনা করে রেখেছিল লেন্দার, ও ও কি বলছে, ও যেই শুনতে পেলো যে ব্রজেশ মারা গেছে, ও তো খুব আনন্দে খুশি যে বাবা আমার আর পঞ্চাশ হাজার টাকা ওকে ফেরত দিতে হবে না। আবার কিছুক্ষণ পরে ব্রজেশ কি করলো, ব্রজেশ তো এটা নাটক করছিল, কিছুক্ষণ পরে ব্রজেশ উঠে বসে পড়লো, বললো আমি তো মারা যাইনি, আমি তো নাটক করছিলাম। এবার ওর বউ যেই ওকে দেখলো যে ও বেঁচে আছে, খুশিতে আবার মূর্ছিত হয়ে গেল। ওর ছেলেও এবার খুশি হলো, আর ওর ছেলেও খুশিতে চোখ দিয়ে জল বেরোলো। প্রথমবারে যে জলটা বেরিয়েছিল দুঃখের জল, দুঃখের জল না গরম হয়, আর সুখের জল ঠান্ডা হয়। এখন ওর চোখ দিয়ে ঠান্ডা ঠান্ডা জল বেরোচ্ছে। আর ওর যে বন্ধু, সেও এখন সুখী হলো যে বাহ, আমার বন্ধু বেঁচে আছে। চাকরেরও খুব ভালো লাগলো। কিন্তু আর প্রতিবেশী এবারও শুনলো, শুনে বললো চলো খুব ভালো খবর পেলাম, বাহ, এইটুকুই। ওর না ভালোও লাগলো না খারাপও লাগলো। আর যেই লেন্ডা, সে যেই জানতে পারলো যে আরে ব্রজেশ তো বেঁচে আছে, সে খুব দুঃখী হয়ে গেল, আয় হায় মরে গেলেই ভালো হতো, আমাকে আর পঞ্চাশ হাজার টাকা দিতে হতো না। তো যদি ব্রজেশের মধ্যে আনন্দ থাকতো বা দুঃখ থাকতো, তাহলে সবাই সমান মাত্রার আনন্দ বা দুঃখ পাওয়া উচিত ছিল। তো ব্রজেশ বেঁচে থাকায় ওর বউ যতটা সুখ পেল, সেইটা কি ব্রজেশের মধ্যে সুখের মাত্রা? না ওর ছেলে যতটা সুখ পেল সেটা সুখের মাত্রা? না ওর বন্ধু যতটা সুখ পেল সেইটা সুখের মাত্রা? আর না ওর চাকর যতটা সুখ পেল সেইটা সুখের মাত্রা? আর ওর প্রতিবেশী তো কিছুই পেল না, জিরো, ওইটা সুখের মাত্রা। আর নাকি ওর লেনদার যে নেগেটিভে সুখ পেল সেইটা ওর সুখের মাত্রা।
অর্থাৎ ব্রজেশের মধ্যে সুখ ছিল না, যে যতটা স্বার্থ ব্রজেশের সঙ্গে ফিল করছিল তার ততটা সুখ অনুভব হয়েছিল ব্রজেশ বেঁচে থাকাতে। যেহেতু স্ত্রী আপনি নিজের বরের কাছ থেকে থেকে সব থেকে বেশি স্বার্থ সিদ্ধ হয়, ওই জন্য স্ত্রী সব থেকে বেশি খুশি হয়েছিল ব্রজেশ বেঁচে থাকায়। ছেলের স্বার্থ সিদ্ধি আরেকটু কম, তাই ছেলে আরেকটু কম খুশি হয়েছিল। বন্ধুর আরেকটু কম, তাই বন্ধু আরেকটু কম খুশি হয়েছিল। চাকরের আরেকটু কম, সে আরো একটু কম খুশি হয়েছিল। প্রতিবেশীর কোনোই স্বার্থ নেই, তাই প্রতিবেশী না সুখী হলো না দুঃখী হলো। আর যে পয়সা ধার নিয়েছিল তার তো স্বার্থ সিদ্ধি হচ্ছেই না, সেজন্য সে দুঃখ পেল। অর্থাৎ কোনো ব্যক্তির ধর্ম সুখ নয়, আমরা ওই ব্যক্তিতে যতটা অ্যাটাচমেন্ট বানিয়ে নিই, যতটা আমাদের স্বার্থ ওই ব্যক্তিতে রয়েছে, ততটা মাত্রার আমরা সুখ পাই ওই ব্যক্তির আমাদের পাশে থাকলে। আর যখন ওই ব্যক্তি আমাদের পাশে থাকে না, তখন আমরা দুঃখ পাই। ঠিক যতটা মাত্রার সুখ পাচ্ছিলাম ও পাশে থাকলে, ঠিক ততটা মাত্রারই দুঃখ পেতে শুরু করলাম যখন আমাদের থেকে দূরে হয়ে গেল। তো এর থেকে আমরা বুঝতে পারছি যে কোনো ব্যক্তি বা বস্তুতে সুখ নেই, ওই ব্যক্তি বা বস্তুতে আমরা যতটা মাত্রার স্বার্থ আমাদের লুকিয়ে রয়েছে, ততটা মাত্রার আমাদের সুখ বা দুঃখ ওই ব্যক্তি কিংবা বস্তুতে আছে। এবার আপনারা বলতে পারেন কি না না, সুন্দর লোককে দেখলে আমাদের বড় ভালো লাগে, সুন্দর কিছু দেখলে খুব ভালো লাগে। তো ধরুন একজন মায়ের এক ছেলে আছে, ছেলেটা খুব কালো দেখতে, খুব জঘন্য দেখতে। তো সেই ছেলেটা হারিয়ে গেছে। সে মা গেছে পুলিশের কাছে রিপোর্ট লেখাতে। তো পুলিশ একটা বাচ্চাকে খুঁজে এনে দিয়েছে, সেই বাচ্চাটা একদম ফুটফুটে ফর্সা, ভীষণ সুন্দর দেখতে। তো ওই যে মায়ের ছেলে হারিয়েছে, সেই মা কি বলবে আমার ছেলে তো দেখতে খুব বাজে ছিল, এটা তো সুন্দর দেখতে একটা বাচ্চা, এটা কি আমার ছেলে বলে নিয়ে যায়? সে তো বলবে না। তার ওই কানা ছেলেই তার জন্য সব থেকে, তার সব থেকে প্রিয়, তাই না? তো যদি সুন্দর সুন্দর জিনিস দেখলে বা সুন্দর জিনিস পেলে, সুন্দর লোক পেলে আমাদের মনটা ভালো হতো, আমরা সুখ পেতাম, তাহলে তো এই ঘটনাটা ঘটতো না। তাহলে তো মা ওই কালো ছেলেকে হারিয়ে এই ফর্সা সুন্দর টুকটুকে ছেলেটাকে নিজের ছেলে বলে নিয়ে যেত আর খুব খুশিতে থাকতো। তা তো হলো না। আবার অনেকে বলবে না না, খুব ভালো গন্ধ আমাদের খুব ভালো লাগে, খুব ভালো গন্ধ পেলে আমাদের জীবনে সুখী সুখী মনে হয়। তো যদি তাই হতো তাহলে তো মদ্য মাতালের তো খুব ভালো লাগে মদের গন্ধ, কিন্তু আপনার কি ভালো লাগে? যারা মদ ফদ খায় না তাদের তো ভালো লাগবে না ওই গন্ধ। যারা পেঁয়াজ রসুন খায় তাদের পেঁয়াজ রসুনের গন্ধ খুব ভালো লাগে, কিন্তু যারা খায় না তাদের তো একদম পুরো বমি চলে আসবে পেঁয়াজ রসুনের রান্না দেখলে। তো খুব ভালো গন্ধরও ধর্ম কিন্তু সুখ বা আনন্দ নয়।
আসলে আমরা ভাবি আমরা, আর তারপরে দেখুন, যদি আমাদের কোনো কাউকে বা কোনো জিনিসকে ভালো লেগে যায় বা কোনো জিনিস থেকে আমরা সুখ পাই, ক্রমশ কিন্তু সময়ের সাথে সাথে সুখের মাত্রাটা কমতে থাকে। যেরকম রসগোল্লার উদাহরণ দিয়েছিলাম না, প্রথম রসগোল্লায় যত আনন্দ পেয়েছিলাম দশ নম্বর রসগোল্লায় আর পেলাম না, তখন তো বমিই হয়ে গেল। সেরকম ব্যক্তিতেও তাই। ভাবুন, এক মায়ের ছেলে হারিয়ে গেছে, দুদিন ধরে ছেলেকে খুঁজে পাচ্ছে না, তিন নম্বর দিনে ছেলেকে পুলিশ খুঁজে এনে দিয়েছে। তো মা কি করবে? সঙ্গে সঙ্গে ছেলেকে একদম গলায় লাগিয়ে একদম চিপটে ধরে থাকবে, তাই না? সে ছেলেকে আর ছাড়তেই চায় না, বারবার ছেলেকে গলায় লাগাচ্ছে আর খুব খুশি হচ্ছে। এরকম করতে করতে পুরো সকালটা কাটলো। বিকেলে মা কাজে ব্যস্ত, ছেলের জন্য ভালো ভালো রান্না করবে, সবার জন্য রান্না করবে। তো ওই ছেলে এসে বলছে, মা আমাকে এখন কোলে নাও না। মা কি করবে? কোলে নেবে? হুম হুম বলবে, যা, তোকে বলেছি না যাকে গিয়ে খেলাধুলা কর, তুই খেলাধুলা কর এখন। অর্থাৎ যেই ছেলেকে কিছু ঘন্টা আগে গলায় লাগিয়ে রাখতেই মা খুব ভালো লাগছিল, এখন সে ছেলেকে একবারও গলায় লাগাতে ভালো লাগছে না, কেন এখন অন্য কাজ করবার সময় হয়েছে। অর্থাৎ যে জিনিস থেকে বা যে ব্যক্তি থেকে আমাদের এক সময় খুব সুখ আমরা পাই, সময় পার হতে হতে ওই সুখের মাত্রাটা কমে যায়। তো যদি কোনো ব্যক্তি বা বস্তুর ধর্ম সুখ হতো, তাহলে আমরা সবসময় সুখ পেতাম, ইকুয়াল মাত্রার সুখ পেতাম। যেরকম ভগবানের সুখ ছিল না, ভগবানের সুখ কীরকম? অনন্ত মাত্রার, প্রত্যেক মুহূর্তে বাড়ছে আর সারা জীবন থাকবে, সদাই থাকবে ওই সুখ। কিন্তু সংসারী সুখ তো তা হচ্ছে না, এ তো ক্রমশ ঘটমান, তাই না? তো দেখুন, আমরা সংসারের যে আসল রূপ সেই ব্যাপারে একটুখানি সংসারের আসল রূপকে আপনাদের সামনে তুলে ধরলাম। সংসারের আসল রূপ আরও একটু বিস্তারে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করতে চাই, তাই নেক্সট এপিসোডে আমরা আরও ডিসকাস করব, আরও বিস্তারে এই ব্যাপারটা সম্পর্কে জানবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কেন ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেলে আপনাদেরও দেখতে অসুবিধা। যদি এই ভিডিওতে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো সাজেশন থাকে, কমেন্ট বক্সে জরুর লিখবেন, আমি আপনাদের উত্তর দিতে পারলে আমাকে আমার খুব ভালো লাগবে। আর আপনারা আমাকে নিজের মনে করে যদি সাজেশনস দেন, সেটাও আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই সংসারের আসল রূপের ব্যাপারে আরও একটু ডিসকাশন আমরা করব নেক্সট ভিডিওতে। রাধে রাধে।